দর্শক দেখুন, বাংলাদেশিদের ভিসা বন্ধ করলো আরব আমিরাত, মানে ইউএই, সংযুক্ত আরব আমিরশাহী। পরিষ্কার বলে দিয়েছে যে বাংলাদেশিদের জন্য নতুন করে আর কোনো ভিসা দেওয়া হবে না। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ইউএই তারা এই রকম সিদ্ধান্ত নিয়েছে যে যারা বাংলাদেশি তাদের জন্য নতুন করে আর কোনো ভিসা দেওয়া হবে না। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছেন, কি বলেছেন একুশে জুলাইয়ের মঞ্চে, একবার আরো একবার আপনাদেরকে আপনাদেরকে শোনাই, আরো একবার আপনাদেরকে শোনাই, তারপরে আমি ব্যাখ্যাতে আসবো যে কেন ওই দেশ এই রকম একটা কড়া সিদ্ধান্ত নিয়েছে। আগে শুনুন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছিলেন,
চিন্তা করবেন না। বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওরা ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে। যেমন আসামে একটা গন্ডগোল হয়েছিল বড়দের সাথে, আলিপুরদুয়ারে তারা দীর্ঘদিন ছিলেন, আমিও গিয়েছিলাম তাদের সাথে দেখা করতে। কিন্তু আপনাদের কাছে আমার আবেদন থাকবে, বাংলাদেশ নিয়ে আমরা যেন কোনো প্ররোচনাতে না যাই, আমরা যেন কোনো উত্তেজনাতে না যাই। আমাদের সহমর্মিতা, আমাদের দুঃখ, সে যারই রক্ত ঝরুক তাদের জন্য আছে। আমরা দুঃখী, আমরাও খবর রাখছি। ছাত্রছাত্রীদের মহান প্রাণ, তাজা প্রাণগুলো চলে যাচ্ছে। আমরা তাদের সকলকে, আমার অন্য কিছু বলার নেই।
এই কথা বলেছিলেন। মোদ্দা কথা, যারা ওখান থেকে আসবেন তাদের থাকা খাওয়ার সব ব্যবস্থা আমরা করব, এটা বলেছিলেন। তো এই হচ্ছে তফাৎ, যে একটা আরবিয়ান কান্ট্রি তারা বলছে যে যারা বাংলাদেশি তাদের জন্য নতুন করে আর কোনো ভিসা দেব না, আর ভারতের একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হয়েও উনি বলছেন যারা রিফিউজি হয়ে যাবেন বা যারা ওদেশ থেকে আমাদের রাজ্যে কড়া নাড়বেন তাদের জন্য থাকা খাওয়ার সব ব্যবস্থা করে দেবো, এবং বলছেন এটা নাকি ইউনাইটেড নেশনের রেজলিউশন। জানি না এরকম রেজলিউশন কোথায় রয়েছে যে কোন একটি রাজ্যের মানে কোন একটি দেশের একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী এইরকম একটা ইন্টারন্যাশনাল ইস্যুতে নাক গলাবেন বা এইরকম সিদ্ধান্ত নেবেন। জানি না ইউনাইটেড নেশন কোন দেশের কোন একটি ছোট্ট রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে রেজলিউশন করে কিনা, আমার জানা নেই। আমি এটা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি, আজকে সকালে একটা ভিডিও করেছিলাম, দেখে নেবেন। এবং উনি নিজে বলছেন যে কোনো উস্কানি দেবেন না, কিন্তু উনি যে কথাগুলো বললেন তাতে বাংলাদেশে উস্কানি হয়েছে, এর জের বাংলাদেশে পড়েছে, এর মানে এই মন্তব্যের জেরে বাংলাদেশে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, সেটা বলে হাসিনা সরকার মোদী সরকারকে নোট পাঠিয়েছে। আমি এটা নিয়ে সকালে বলেছি, দেখে নেবেন, শুনে নেবেন। আমি এখানে জাস্ট এটা আরো একবার রিপিট করলাম এই জন্য যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এইরকম কথা বলছেন নাক গলিয়ে আগ বাড়িয়ে, আর একটা আরবিয়ান কান্ট্রি তারা এইরকম সিদ্ধান্ত নিয়েছে যে যারা বাংলাদেশি তাদের জন্য নতুন করে আর কোনো ভিসা ইস্যু করা হবে না। কবে আবার সেই সিদ্ধান্ত প্রত্যাহার করা হবে জানা নেই কারো, কিন্তু এই রকম একটা কড়া পদক্ষেপ নিয়ে ফেলেছে ইউএই সরকার। এখন প্রশ্ন হচ্ছে যে কেন হঠাৎ করে এতটা ক্ষুব্ধ হয়ে গেল ওই দেশের সরকার। আমি দর্শক একটা খবর আগেই করেছি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে এই দেশেতে বাংলাদেশের যারা প্রবাসী রয়েছেন, মানে বাংলাদেশ থেকে গিয়ে যারা ওখানে রয়েছেন বিভিন্ন সূত্রে, তারা বাংলাদেশ ইস্যুতে ওখানে বিক্ষোভ দেখিয়েছেন, প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন, রাস্তাকে একেবারে জ্যাম করে বা রাস্তার রাস্তাতে দাঁড়িয়ে, যেটা ওই দেশের ক্ষেত্রে একটা বিরাট অপরাধ। যারা ওই দেশে যান বিভিন্ন সূত্রে, পরিষ্কার কিন্তু একটা কথা বলে দেওয়া হয়, বিশেষ করে বাইরের কোনো ইস্যু নিয়ে আমাদের দেশে এই ধরনের কিছু করা যাবে না, এই দেশকে এই দেশের মতো করে চলতে দিতে হবে। আর ওই রাস্তা জ্যাম করে ক্ষোভ বিক্ষোভ এসব একেবারেই চলবে না। এটা কিন্তু ওখানে আগে থেকে কিন্তু বলে দেওয়া আছে, এটা এটা সকলেরই কিন্তু জানার কথা। কিন্তু তারপরেও যে কেন ওনারা ওখানে ওই রকম করছিলেন, ওটাকেও সেই বাংলাদেশ ভেবে ফেলেছিলেন কিনা কে জানে, কেন যে করছিলেন। এখন করতে গিয়ে ব্যাস ওখানকার সরকার তো এটা আর আমাদের মতো আমাদের মতো এই জন্যই বলছি, কারণ আমরাও সেই অর্থে আমাদের দেশের আইন ব্যবস্থা আছে বটে, কিন্তু ততটা কড়া তো আমরা দেখি না। যার তিহারে থাকার কথা তাকেও আজকে দেখলাম পার্লামেন্টে চিৎকার করছেন, যার অ্যাকচুয়ালি তিহারে থাকার কথা তিনি পার্লামেন্টে গাবাচ্ছেন, বড় বড় লেকচার ঝাড়ছেন। তো আমাদের দেশের আইনি ব্যবস্থা ততটা শক্তপোক্ত না, সেই জন্যই যারা অপরাধী তারা দিনের পর দিন অপরাধ করে বেড়ান আর টাইম টাইম কিনে কিনে নিজের জীবনটা কাটিয়ে দেন।
তো আমি সেই জন্যই বলছি যে ওখানে ওখানে তো এতটা তো নড়বড়ে ব্যাপারটা নয় না, যেটাকে অন্যায় মনে হবে তার দ্রুত বিচার করে দেওয়া হবে। গত শুক্রবার এটা হয়েছে, শুক্রবার এই বিক্ষোভ কর্মসূচি ওই দেশেতে ইউএইতে শুক্রবার হয়েছে, ধরপাকড় হয়েছে, সোমবারে বিচার হয়ে গেছে। বিচার বলতে কি বিচার শুনেছেন তো আপনারা, আমি বলেছি আগে। যারা এই ওই প্রোগ্রামে ছিলেন মানে বাংলাদেশ ইস্যুতে, তাদের মধ্যে সাতান্ন জনকে ধরা হয়েছিল, সাতান্ন জন। সাতান্ন জনের মধ্যে তিনজনকে আইডেন্টিফাই করা হয়েছে যে ইনারাই হচ্ছেন মূল চক্রী, এই যে পুরো প্রোগ্রাম কর্মসূচি বা ইন্ধন দেওয়া, উস্কানি দেওয়া, এই তিনজন হচ্ছেন মূল চক্রী। সেই সেই তিনজনের একেবারে যাবজ্জীবন করে দিয়েছে গণ আদালত ওখানকার। আর আর একজনের এগারো বছর, তাহলে কত হলো চারজন, আর বাকি তিপান্ন জনের দশ বছর জেল। ভাবুন, মানে লাইফটা তো পুরো হেল হয়ে গেল। জানি না ওনারা কি ভেবেছিলেন যে ও মানা করা আছে আছে চলো করে দিই, তারপরে একটু ক্ষমা টমা চেয়ে নেবো হয়তো যদি ধরতে আসে পুলিশ। অত তো সহজ না, ততটা তো সহজ না ওইসব দেশ। আইন ভাঙলে কড়া বিধান, কোনো ওইসব ক্ষেত্রে কোনো মায়া দেওয়া নেই, কোনো মুখ দেখা দেখে নেই। ভাবুন, জাস্ট একটা বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন। আমাদের এখানে বা অন্যান্য ক্ষেত্রে কি হয়, ওই যেমন আমাদের এখানে কি হয়, ওই ধরে নিয়ে গিয়ে ওই ছেড়ে দিল, থানা থানার সামনে গিয়ে ছেড়ে দিল, এরকম তো হয়। আরো অনেক অনেক ঘটনা ঘটে, ছেড়ে দিন, আমি সেই সব এতে আসছি না। কিন্তু ভাবুন, এক একটা একটা দেশের এক একটা আইন তো, আমাদের দেশে এইসব ক্ষেত্রে ততটা কঠোর আইন না, তো ওই দেশে কঠোর আইন, এবং ওটা বলে দেওয়া আইন, সবাই জানেন ওখানকার। কিন্তু তারপরেও যখন ওনারা এটা করেছেন, যখন এই আইনটা ভেঙেছেন, তখন কোনো ছাড়ছড় নেই। হোক একটা প্রতিবাদ, হোক একটা কিছুক্ষণের একটা কর্মসূচি, কিন্তু তার জেরে লাইফটা শেষ। কারণ তিনজনের যাবজ্জীবন, একজনের এগারো বছর, আর তিপান্ন জনের দশ বছর। হয়তো ওনাকে ওখানে গেছেন, কাজ করতে গেছেন, বাড়িতে সংসার রেখে, ব্যাস সংসার বাড়িতে রয়ে গেল, ওখানে ভোগে। দশ বছর যাবজ্জীবন, মানে বুঝতে পারছেন কি হয়েছে হালটা। এবং শুধু সেটাই না, বাংলাদেশিদের উপরে নিয়ন্ত্রণ রাখতে এই রকম একটা সিদ্ধান্ত, কড়া সিদ্ধান্ত নিয়েছে সে দেশের সরকার, নতুন করে বাংলাদেশিদেরকে আর কোনো ভিসা দেওয়া হবে না, কোনো ভিসা ইস্যু করা হবে না, একেবারে কড়া ব্যবস্থা। যে চাকরামি পেয়ে গেছেন নাকি এই দেশে এসে ভেবেছেন যে এটা বাংলাদেশ বা বাংলাদেশ বাড়াবেন? কোথা কি করেন সেটা আপনাদের দেশের ব্যাপার, যদি আপনারা অন্য দেশেও করে থাকেন সেটা সেই দেশের আইনের ব্যাপার। কিন্তু আমার দেশে যখন আইন রয়েছে, এই ধরনের ইস্যু, বিশেষ করে বাইরের কোনো ইস্যু নিয়ে আমাদের আমাদের দেশে কোনো ক্ষোভ বিক্ষোভ দেখানো যাবে না, তা সত্ত্বেও কেন এটা করেছেন? আইন ভেঙেছেন, আইন ভাঙলে যা বিধান আছে ব্যাস যাও ভোগে যাও। তো সেই জন্য একেবারে এই রকম একটা কড়া পদক্ষেপ ওই দেশের সরকার নিয়েছে। আমি দর্শক, মানে এত কড়া পদক্ষেপ দেখিনি মানে কোনো সরকারকে ইদানিংকালে এইভাবে নিতে। যা করে দিয়েছে ওই দেশের সরকার, আমার মনে হয় না, যেহেতু এই খবরটা প্রচার হয়ে যাচ্ছে, সবাই জানছেন দেখছেন, মনে হয় না আগামী একটা জেনারেশন আর এই ধরনের কোনো পদক্ষেপ, এই বিক্ষোভ কর্মসূচি কোনো ইস্যুতে মানে নিতে পারবে কিনা। যে কড়া পদক্ষেপ দেখছি পরপর, শুধু ওদের জেল না, এবং জেল তো মানে জেল মানে বুঝতে পারছেন কি জেল, মানে আমাদের এখানে তো রেপ করে প্রমাণ হয়ে গেলেও অতদিন জেল হয় না, জেলই হয় না, সব বাইরে ঘুরে যদি বা হয় ওই আর কি। সেখানে একটা কর্মসূচি, একটা বিক্ষোভ কর্মসূচি, তার জন্য যাবজ্জীবন তিনজনের, ভাবুন। আবার তাতেও রাগ মিটে নেই ওই ওখানকার সরকারের রাগ, মানে তারা ভেবেছেন যে এটা একেবারে নির্মূল করে দিতে হবে, একেবারে নির্মূল করে দিতে হবে। তো সেই জন্য এইরকম সিদ্ধান্ত যে ভিসা বন্ধ। এবার অনেকই সমস্যায় পড়বেন, শুধু যারা বিক্ষোভ দেখাতে গেলেন তা না, বাকি পুরো বাংলাদেশিরাই সমস্যায় পড়ে যাবেন, যাদের ওখানে থাকার কথা, যাওয়ার কথা, সব সমস্যায় পড়ে গেলেন। বুঝতে পারছেন একটা ঘটনা কি হতে পারে। তো এই হচ্ছে বিষয়। দর্শক বলবেন, এই যে দেশের যে কঠোর আইনি ব্যবস্থা আর ওখানে যে বিক্ষোভ দেখানো হয়েছিল, যদি এই সব নিয়ে আপনাদের কিছু বলার থাকে বলবেন। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর যে অবস্থান, কিছু বলবো না কিছু বলবো না বলেও অনেক কথাই বলে দিয়েছিলেন আগ বাড়িয়ে। ইন্টারন্যাশনাল ইস্যুতে একজন মুখ্যমন্ত্রী হয়ে ওই রকম কথা বলেছিলেন, তো সেটা নিয়ে তো অনেক একটা রিয়াকশন তৈরি হয়েছে। তো বলবেন আপনাদের যা বলার। আর সকালের প্রোগ্রামটা পারলে একটু দেখে নেবেন, ওখানে আমি অনেক কথাই বলেছি। বলুন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.